নলেজ সিটিতে মূল শান্তিনিকেতনের আদলে পৌষমেলার আয়োজন। এখানে প্রায় দুইশো পঁয়ত্রিশটির বেশি সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করছে। এটি মিলনক্ষেত্র হিসেবে পরিচিত লাভ। প্রতিবছরের মতো এ বছরেও কলকাতার পাশেই শিরাকোলে ডায়মন্ড হারবার রোডের ধারে নলেজ সিটিতে পাঁচ দিনব্যাপী পৌষ মেলার আয়োজন চলছে। শান্তিনিকেতনের আদলে নলেজ সিটিতে পৌষ মেলা অনুষ্ঠিত হচ্ছে, যা দুই হাজার ছাব্বিশ সালের একলা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত চলবে। যেখানে বাউল গান, লোকনৃত্য, হস্তশিল্প এবং গ্রামীণ বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির নানা আয়োজন থাকছে, যা শান্তিনিকেতনের পৌষ মেলার মতোই আনন্দ ও লোকজ ঐতিহ্যের মিলনক্ষেত্র। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে তার শুভ উদ্বোধন হয়। এখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কবি, সাহিত্যিক ও বিশিষ্ট শিক্ষাবিদ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নলেজ সিটির চেয়ারম্যান আ রব জানান, শান্তিনিকেতনের পৌষ মেলার আদলে লোকসংস্কৃতি, বাউল ও লোকগানের আসর, হস্তশিল্পের প্রদর্শনী ও বিক্রয় এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আগামী একলা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি নলেজ সিটি প্রাঙ্গণে শান্তিনিকেতনের আদলে প্রকৃতির কোলে অনুষ্ঠিত হল পৌষ মেলা দুই হাজার ছাব্বিশ। প্রত্যহ সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হবে এই মেলার দিনগুলি। এবছর দুইশো পঁয়ত্রিশটিরও বেশি সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করছেন এই মেলাতে। পৌষ মেলা উপলক্ষে নলেজ সিটি প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠবে নৃত্য, সঙ্গীত, কবিতা, নাটক, ভাষ্যপাঠ, গুণী মানুষদের প্রতিভার বিচ্ছুরণে। এই মেলায় অসংখ্য কবি, শিল্পী ও সাহিত্যিক অংশগ্রহণ করবেন। উক্ত মেলায় রয়েছে সকলের সাদর আমন্ত্রণ। নলেজ সিটির চেয়ারম্যান আ রব তিনি আরও জানান, এবারে রবীন্দ্রনাথের আদর্শকে সামনে রেখে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে সারা দিনব্যাপী। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা আসবেন, উপস্থিত থাকবেন বিশিষ্ট ব্যক্তিরা। এই মেলার উদ্দেশ্য হল গ্রামীণ বাংলার ঐতিহ্য ও লোকজ সংস্কৃতিকে তুলে ধরা এবং এর আনন্দকে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া। এই মেলাটি মূলত মূল শান্তিনিকেতনের আদলে পৌষ মেলা একটি সম্প্রসারিত রূপ এবং এটি কলকাতার কাছাকাছি একটি সাংস্কৃতিক মিলনক্ষেত্র হিসেবে পরিচিতি লাভ করেছে।
আমাদের এবছরের নলেজ সিটি পৌষমেলা এগারো বছরে পদার্পণ করলো। এবছরে দুশো পঁয়ত্রিশটা সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করছে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে, শিলিগুড়ি থেকে, জায়গা থেকে, মালদা, মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা সমস্ত জেলা থেকে সাংস্কৃতিক সংগঠনগুলি আসছে, তারা পার্টিসিপেট করছে। এবং একটা ভাবাদর্শ আমরা স্মরণ করছি এবং সেগুলোকে অনুপ্রাণিত করার চেষ্টা করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শটাকে আমরা এখানে মানে রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শকে এখানে প্রতিফলন করার আমরা চেষ্টা করছি, কারণ বর্তমান যুগে রবীন্দ্রনাথ আমাদের পথ দেখিয়েছেন, তার আদর্শিত পথে আমরা চলার চেষ্টা করছি। অর্থাৎ শান্তিনিকেতনে যা হয় আমরা এখানে তাই করছি। শান্তিনিকেতনে পৌষ মেলা হয়, বসন্ত উৎসব হয়, হলকর্ষণ হয়, আমাদের এখানে তাই করছি। আমাদের প্রায় দুশো একর দুশো একর জায়গা নিয়ে এই নলেজ সিটি বা এডুকেশনাল হাব বা শিক্ষানগরী গড়ে উঠেছে। একের পর এক ইনস্টিটিউট গড়ে উঠেছে। আগামী কয়েক বছরে প্রায় পঞ্চাশটির মতো ইনস্টিটিউট এখানে গড়ে উঠবে এই দুশো একর জায়গার মধ্যে। তার মধ্যে এডুকেশনাল যেমন হাব আছে, তেমনি এখানে ইয়ার ল কলেজ আছে, ফার্মাসি ল ফার্মাসি কলেজ আছে, নার্সিং কলেজ আছে, এয়ার প্যারামেডিক্যাল কলেজ আছে, বিএড কলেজ আছে, দিল্লি পাবলিক স্কুল আছে। এবছরে আমরা এআরএমসি হসপিটাল চারশো ষাট বেডের হসপিটাল হয়েছে এবং এটা মেডিকেল কলেজ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আগামী বছরে মেডিকেল কলেজ করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু তা সত্ত্বে সত্ত্বে আমাদের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, কর্মচারী এবং ছাত্রছাত্রীদের নিয়ে আমরা এখানে পৌষ মেলাগুলো করার চেষ্টা করছি। সবাইয়ের সহযোগিতা না হলে এই এত বড় ক্যাম্পাসে এতগুলো অনুষ্ঠান করা সম্ভব হবে না, হতো না।